জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ রাধে রাধে রাধে।
পূর্ব সাইডে যে মোটর সাইকেল গুলো রাখছেন একটু একটু চাপিয়ে রাখুন, তাহলে ভক্ত প্রসাদ পাবে।
গোপাল রাধে রাধে গোবিন্দ রাধে রাধে, গোপাল রাধে রাধে গোবিন্দ রাধে রাধে।
প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ না পেয়ে কেউ যাবেন না। রাধে রাধে, প্রসাদ না পেয়ে কেউ যাবেন না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।